সঠিক সময়ে ঘুম থেকে উঠতে অথবা আমাদের কিছু গুরুত্বপূর্ণ কাজ করার জন্য কিন্তু একটা অ্যালার্মের প্রয়োজন পড়ে থাকে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে আপনাদের মোবাইলে অ্যালার্ম সেটিংস করবেন। এখানে হয়তো আপনারা এখনও পর্যন্ত অনেকেই অ্যালার্মটা সেটিংস করতে জানেন না। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে আপনাদের মোবাইলে আর কি অ্যালার্ম সেটিংস করবেন। বন্ধুরা, এই টপিকই আমার আজকের ভিডিও। যদি আপনি এরকম ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে আমরা আজকের ভিডিওটা শুরু করছি। আচ্ছা, অ্যালার্ম সেটিংস করার জন্য আমরা কী করবো, ফার্স্ট অফ অল আমাদের ক্লক অ্যাপের মধ্যে চলে আসবো। সিম্পলি আপনারা খুঁজে নেবেন, দেখবেন এই যে ক্লক বলে একটি অ্যাপ্লিকেশন আপনারা পেয়ে যাবেন। যেমন আমার শো করছে এই যে এখানে অ্যাপ্লিকেশনটা, আমি জাস্ট একটা ক্লিক করে অ্যাপটাকে ওপেন করে নিচ্ছি। সিম্পলি ক্লিক করে আমি ওপেন করলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি একটা অ্যালার্ম সেটিংস করা আছে, যেটা আমার প্রয়োজন পড়ে। দেখতে পাচ্ছেন গাইস, এখানে এই যে 4:30, মানে সকালবেলায় উঠতে আমার কিন্তু লাগে এটা, এই জন্য আমি সেটিংস করেছি। এখন আপনারা দেখাবো যে আপনারা কীভাবে অ্যালার্ম সেটিংস করবেন। তার জন্য কী করবেন, সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন, এই যে দেখতে পাচ্ছেন প্লাস যে অপশানটা, জাস্ট এর একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিলাম। এখন আপনার সামনে কিন্তু এরকম একটা আর পেজ চলে আসবে। সিম্পলি আপনি এখানটায় ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এখানে শো করছে গাইস টাইম। আপনি টাইমটা সিলেক্ট করে নেবেন। যেমন আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি 5টা করে দিলাম। তারপরে আপনি এখানে আর কি টাইম মিনিট করবেন, দেখতে পাচ্ছেন শো করছে এখানে মিনিট। আমি যেমন করে দেবো এখানে 5টা, জাস্ট 5টা 50 মিনিট করে দিচ্ছি, দেখতে পাবেন এখানে। এখানে আপনি আপনার মতো টাইমটা সেট করবেন। জাস্ট আমি এখানে করে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন গাইস 5টা 50। তো গাইস এখন কিন্তু দেখতে পাচ্ছেন এখানে শো করছে গাইস এই যে PN and AM। তো গাইস এখানে আপনি কখন অ্যালার্মটা সেট করবেন। PM মানে হচ্ছে কিন্তু আপনার এই যে সকাল 12টা থেকে কিন্তু রাত্রি 12টা অবধি কিন্তু PM, তারপর থেকে কিন্তু আবার AM হয়ে যাচ্ছে। তো যেমন আমি করবো কি এখানে জাস্ট AM মানে আমি সকালবেলার জন্য করছি না, সকালে আমি করে দিলাম। যদি আপনি এখানে PM করেন তাহলে কিন্তু এটা বাজবে কি আপনাদের এই যে ঠিক বিকেল 5টা 50-এ বাজবে। আমি যেমন করে দেবো এখানে জাস্ট AM, তাহলে কী হবে এটা কিন্তু আমাদের এই যে সকালবেলায় বাজবে, মানে সকাল 5টা 50-এ বাজবে অ্যালার্মটা। তো এখন আপনার এটুকু টাইম সেট করা হয়ে গেলে কী করবেন, সিম্পলি আপনি চাইলে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু রিংটোন আপনি আর কি চেঞ্জ করতে পারেন। মানে যদি কোনো চান আপনি এখানে ক্লিক করবেন, তারপর এখানে কিন্তু বিভিন্ন রকম রিংটোন পাবেন। অথবা কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন অন this device, আপনি কিন্তু এখানে ক্লিক করে আপনার আর কি ফাইল থেকেও একটা গানকে আপনি সিলেক্ট করতে পারবেন। যদি আমি একটা টিক মার্ক করে দিই, আমি একটা এখানে সিলেক্ট করে দিলাম আর কি আমাদের ফাইল থেকে। তো এভাবে আপনি কিন্তু চুজ করতে পারবেন রিংটোন। তারপরে আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে ভাইব্রেশনটা, আপনি কিন্তু এটাকে অন করতে পারেন। সিম্পলি ক্লিক করে এটাকে আপনি চাইলে এখানে দেখতে পাচ্ছেন। তো গাইস এখানে আপনি এই ভাইব্রেশনটা চুজ করতে পারেন, না চুজ করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। তো আমি এখানে চুজ করছি না, মানে কোনো কোনো সময় হয়তো বা ফোনটা কাঁপতে কাঁপতে পড়ে যেতে পারে, যেজন্য আমি আর কি এটা করছি না খুব। তো তারপরে আপনি কী করবেন, দেখুন এখানে শো করছে গাইস, এই দেখতে পাচ্ছেন আপনাকে এখানে একটা কাজ করতে হবে। সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন গাইস এখানে কিন্তু টাইমটা শো করছে গাইস এই যে 5 মিনিট, দেখতে পাচ্ছেন গাইস এখানে 5 মিনিট। আর এখানে দেখাচ্ছে কি যে 3 টাইম, মানে কিন্তু আমাদের অ্যালার্মটা বাজবে 3বার। দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে এই যে 3 টাইমস, এখানে কিন্তু আমাদের অ্যালার্মটা বাজবে 3 বারের জন্য। আমি সিম্পলি এটা ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু করে দেবো দুবার, মানে আমাদের অ্যালার্মটা বাজবে দুবার, তারপরে কিন্তু এটা অটোমেটিকলি অফ হয়ে যাবে। আমি সিম্পলি এটাকে সিলেক্ট করলাম।
ওকে, তো যদি চান তো আপনি এখানে 5 মিনিটের জায়গায় 10 মিনিট করতে পারেন, মানে 10 মিনিটের মধ্যে অ্যালার্মটা দুবার বাজবে। আমি করলাম 5 মিনিটের মধ্যে। তো এটা করার পরে আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন, তারপরে আপনি উপরে যেতে পারছেন এই যে ডান যে অপশানটা, সিম্পলি আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি জাস্ট এই যে ক্লিক করলাম। এখন ফাইনালি কিন্তু আমাদের এই পুরোপুরি অ্যালার্মটা আমাদের আর কি সেটিংস হয়ে গেছে। এখন আমাদের সকাল 5:50 বেজে আর কি অ্যালার্মটা বাজবে। এভাবে কিন্তু আপনারা অ্যালার্ম ফিনিশ করতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের একটা ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।